কাক
কি একশো টাকা দেবেন নাকি?
হ্যাঁ, এই তো আমি বললাম তো, আমি তো তোমাকে দেবো।
ওষুধ কিনবো তো।
তো বলো, আমাকে মন খুলে বলো।
তরুণ তরুণ
তরুণ, কোথায় বাড়ি তোমার? হ্যাঁ, ও কাকা, ও কাকা শোনো শোনো, ও কাকা শোনো। হ্যাঁ ও কাকা, বাড়ি কোথায় তোমার?
জানো অসুস্থ আছে।
ভাত খাবে? খাবে না? ভাত খাবে না? রাগ করেছো? ও কাকা, কাকা রাগ করেছো? ও কাকা চলে যাবো আমি? হ্যাঁ কাকা, কাজে গেছিলা? কিছু খাইয়ে দিই চলো। কি খাবে বলো, আমি নিয়ে আসি। কাকা ব্যাগে কি আছে?
কি একশো টাকা দেবেন নাকি?
হ্যাঁ, এই তো আমি বললাম তো, আমি তো তোমাকে দেবো। একটু কথা বলি তোমার সাথে। হ্যাঁ নাও, তোমার একশো টাকা লাগবে তো। বাড়ি কোথায় বলো? হ্যাঁ, বাড়ি কোথায় কাকা তোমার? তোমার একশো টাকা হলেই হয়ে যাবে?
ওষুধ কিনবো তো।
তো বলো, আমাকে মন খুলে বলো। ওষুধ কিনতে কত টাকা লাগবে? কত কি লাগবে ওষুধ কিনতে? কি হয়েছে পায়ে, কি হয়েছে? হ্যাঁ দেখাও, পাটা দেখাও, কোথায় কি হয়েছে পাটা দেখাও। তুমি হসপিটালে গেছিলে? বাড়িতে কে কে আছে তোমার?
ডাক্তারবাবু সকালে আসে না, রাত
হ্যাঁ
রাত্রে।
এ নাও, এখানে বসবা তো? ঠিক আছে, আর লাগবে?
না,
দাঁড়াও, বসো বসো বসো, এ নাও, এ নাও, এ নাও, আরও দিচ্ছি নাও।
একশো টাকা দিয়েছি তো ওষুধ তো।
হ্যাঁ তোমার ওষুধ ওষুধ হয়ে যাবে?
হ্যাঁ
এ নাও। তোমার পায়ে ব্যথা?
হ্যাঁ, সাংঘাতিক গা ব্যথা,
তোমার বাড়িতে কে কে আছে?
সকলেই আছে।
সকলেই আছে?
এই তো ওষুধ খেলাম, ডাক্তারবাবু আসে নাই, এই তো ওষুধ খেলাম।
খুশি হচ্ছে একশো টাকা দিয়ে?
হ্যাঁ।
আর লাগবে?
না।
হ্যাঁ কেন? তোমার নাম কি?
তরুণ তরুণ
তরুণ, কোথায় বাড়ি তোমার?
সামনে।
এই সামনে বাড়ি? কে কে আছে বাড়িতে? কাকা বাড়িতে কে কে আছে?
ও কাকা, একটু কথা বলো, তাকাও এদিকে আমাকে দিকে। বলছি বাড়িতে কে কে আছে?
সকলেই আছে জানো,
তোমাকে কেউ দেখে না?
অ্যাক্সিডেন্ট করেছি তো ফার্স্ট।
অ্যাক্সিডেন্ট করেছো?
হ্যাঁ, এখানে ডাক্তারবাবু ওখানে বসে আছে,
এই ব্যাগে কি আছে?
ওষুধপত্র আছে।
কই দেখাও আমাকে একটু। আর কি আছে?
আর কিছু নেই, বিড়ি বিড়ি দেশলাই আছে, আর কিছু নেই।
তো তোমার শরীর খারাপ, বিড়ি খাও কেন?
বিড়ি না খেলে সাপ
এমনি কাজ বাজ করো
সামান্য।
কাকা? কাজ বাজ করো তুমি? ও কাকা, আমি একটু কথা বলি তোমার সাথে।
তো কাকা ভূতু নামে আসে না একজন, চলে যান
এই যে আর- আরো একশো টাকা দেবো।
না নেব না, এ হয়ে যাবে।
কেন? একশো টাকা হয়ে যাবে?
হুম,
নিলে কি হবে কাকা? আমি দিতে চাইছি তো। তুমি ওষুধ কিনবে বললে, তো বাড়িতে ছেলে মেয়েরা কেউ দেখে না? খেয়েছো কিছু তুমি?
হ্যাঁ, কে ছেঁড়া পরোটা?
কি খেয়েছো? ছেঁড়া পরোটা খেয়েছো?
হ্যাঁ,
আর কি খেয়েছো?
আর কিছু খাইনি তো, চা।
চা খেয়েছো? পেট ভরেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চলো কিছু খাবে না হলে আমি।
না আর কিছু খাবো না, না
হ্যাঁ, তোমার পুরো নামটা বলো।
বললাম তো। তো
তরুণ কি?
তরুণ চৌধুরী।
তরুণ চৌধুরী। বাড়িতে কটা ছেলে?
ঘুতো আছে, ঘুতো নামে আছে, ঘুতো নামে আমার
তো বাড়িতে কটা ছেলে কাকা?
লোকজন আছে, আছে অনেক লোকজন।
তোমার বাড়িতে কটা ছেলে?
আহ বাহ, না না কিছু খাবো না।
চলো কিছু খাবে, চলো। হ্যাঁ, কোথায় যাবে, কোথায় তুমি এখন? ও কাকা, আমি আগিয়ে দিই।